আজকে আমরা গিয়েছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে দেখুন কীরকম আয়োজন চলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কীরকম আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই যে আমার ভাবি রান্না করছে, আমি আগা দিন গিয়েছিলাম, তারপরের দিন এই ভিডিওটা। তা ফুলকপি দিয়ে গরুর মাংস রান্না করতে আছে। খেয়ে নেই। তা রান্না শেষ, এই যে খাবার বসলাম। এখনও সবজি হয় নাই, আমি একটুখানি নিয়ে খাওয়া শুরু করলাম, খুবই খিদে লাগছে। এটা আমার আরেকটা বাবার বাড়ি, যে খেতে এসেছি। এটা যেদিন বাড়ি আসবো তার সেদিনের ভিডিও। যে মুরগি কাটছে আপনাদের দাদা ভাই। অনেক মজা, অনেক ফুর্তি করলাম। বাবার মানেই তো ফুর্তি করার জায়গা, এটা কাউকে বলা, সবাই জানে কীরকম বাবার বাড়ি গেলে ফুর্তি হয়। আমার ভাতিজা আমি ভিডিও করা দেখে আমাকে দেখে হাসছে। ঘরে যাই, আমার মা কী করতে আছে সেটাই দেখি। এই যে আমার মা রসুন পেঁয়াজ কাটতেছে। অনেক মানুষের রান্না, তাই সবসময় চুলায় রান্না করে। তা আমার মা মুরগি কাটছে, আমি বসে আছি।
সবাই মিলে গল্প করছে। ওই জায়গায় অনেক লোক ছিল। যে আমার মা,
আমার রান্ধুনি আজকে রানবে, এই যে আমার রান্ধুনি পুরে একদম চিকেন কাবাব। ক্যামেরাটা ভালো নয়, কম দামি মোবাইল দিয়ে, তো যাই হোক লাইক সাইক করেন, পুরো শেয়ার করে দিবেন,
ওটা কথাই দেন বেশি বলে
একদম পুরো শেয়ার করে দিবেন। তো অল্প অল্প জাল দেবো, অল্প অল্প রানবো। আজকে উজেনি ভাষাত বানাবো লাগছে, কারণ আমার উজেনি মানুষ। তো ভাটিয়ে ভাষাও পাং, এই যে আঙ্গ ভাবি ভাটিয়া, এই যে এটা তো রান্তাছে আঙ্গ বোন। তো দেখা যায় সবাই শেয়ার করবেন কিন্তু একদম পুরা একদম ফাটাই দিবেন ভিডিওটা, জানি দশ মিলিয়ন ভিউজ হয়ে যায়। আর দশ মিলিয়ন হইলে আনে করে আমি
গিফট দিব, উপহার।
পিস্তা বাদামের প্যাকেট পাঠাই দিব, যে যে সবচেয়ে কমেন্টের মধ্যে বেশি লাইক পাবো, কমেন্টের মধ্যে বেশি লাইক পাবো।
কমেন্ট বেশি পাবে।
হ্যাঁ, পুরো একদম ফাটাই দিবেন।
তা।
খাবার মন যাবা লাগছে এলাই দুই মিনিট হয় নাই। তুই খাবো? খাবার মাস কি করবো? কি করবো? এলে খাবো। তো আজকে ইউটিউবত আজকে যদি ভিডিও ভাইরাল না হয় তো ইউটিউব চ্যানেল থেকে আজকে সব ভিডিও ডিলিট করে দিয়ে আজকে থেকে মই ভিডিও বানাই, তো হবে না। চলো লে হালুয়া।
আমার এই যে হাজবেন্ড সিম গাছ কেটে দিতেছে, অনেক সিম আছে গাছের মধ্যে, তাই পারা অসুবিধা হয়। তাই যে সিম পেরে নেই, তা রান্না হয়ে গেছে, যে নামিয়ে নিলাম। চলো অল্পটুকু রাখছি। রান্না নামিয়ে নিয়ে যে সিম বাড়ি নিচ্ছি, এগুলো নিয়ে বাড়িতে যাব। অনেক সিম, অনেক মানে অনেকেই ধরছে এইরকম গাছ সিম আছে, আমি ভাবতেও পারি নাই। আমাদের গ্রাম অঞ্চলের সব সবজি বাড়িতেই হয়, অনেক ভালো লাগে। আমাদের এই জায়গায় তো কিনতে হয়, ওই জায়গায় কিনা কিন্তু কম লাগে সবজি। অনেক কিছু নিয়ে নিয়েছি বাড়ি যাবার জন্য।
আমার ভাবি, আমি, আমার হাজবেন্ড সবাই মিলে সিম বাড়তেছি। এই যে কতগুলো সিম পাড়ে নিয়েছি দেখেন, অনেক সিম। খাওয়া দাওয়া শেষ করে তাড়াহুড়ো করে বেরিয়ে আসলাম। এসে ওই যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। আমি মাংস কিনে নিয়েছি, মাংসগুলা বাড়ির মধ্যে রাখিয়ে যাচ্ছি, তাই আবার নিতে গেছে আমাকে এই জায়গায় থুয়ে। আজকের মধ্যে এখানে ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।